এ আয় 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 আয়।
টোটোতে চেপে পড়, শুরু হয়ে গেল ভিডিও ব্লগিং। চেপে পড়, চেপে পড়, মা চেপে পড়ো গা, দিয়ে আমি চাপছি।
এ মধু, এ টিঙ্কু জলের বোতলটা নিয়ে যা, দাঁড়া নিচে দাঁড়া, দাঁড়া, সাইকেল কটা যাক আগে। বেঁচে আসছি।
ঠিক আছে আসছি।
দিদি আসছি, মালা আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও দিদি আসছি গো।
তো আমরা যাচ্ছি এখন মামার বাড়ি, ঠিক আছে?
এইদিকে বসো,
তো চলো তোমরা দেখো, দেখতে থাকো। টোটো করে যাচ্ছি, অনেক দূরের রাস্তা,
সরো, আমি এখানে বসি।
আর অনেক দিন পর যাচ্ছি মামার বাড়ি। জেঠিমা আসছি, মা দি আসছি, ঠিক আছে? এই যে মা বোন সবাই চেপে গেছে, এবার আমি চাপবো।
বাবা রে কি
আমি ওইদিকে চাপবো, আমি এইদিকে চাপতে পারি না, মাথা ঘোরে। যা ওইদিকে, তুই দিদার কাছে বস গা।
আমি সামনে বসে পড়বো।
না সামনে ওকে চালাতে দিতে হবে না।
বসো, চাদরটা
সর মেঘনা সর, বসর, আমি তো কোলে চেপে পড়বো কিন্তু, সরে যা।
আমি এখানে থাকবো।
আরে শুধু লোকের ঢপগুলো ভয়েস কেন রে, আমার এগুলো ভাল লাগে না।
একটা বললাম দিয়ে আর
সর বসন ওইদিকে যা, আমি পড়ে যাবো। আসছি জেঠিমা, মনু কাকা আসছি। হ্যাঁ চাদরটা পড়লো, চাদরটা পড়ে গেল।
দিদি আসছি।
আসছি, টাটা।
চাদরটা
তো আমরা এখন চললাম, ঠিক আছে?
দিলাম দেবো না,
দশ টাকা কয়েনটা ভরেছি তো আবার।
আমি দেবো না, তোরা দিবা। তোরা চান টান করে এসেছিস, আমরা চান করিনি। এই পালিয়ে আয়।
আমিও দেবো।
না না একদম আসলে
স্টার্ট কর ক্যামেরা।
আমি দেবো, আমি দেবো।
দাও দাও, তুমি দাও।
দশ টাকা কয়েন আছে খরচা।
আমার কাছে আছে নাকি দেখছি।
তোমার কাছে দু কুড়ি টাকা ভাঙানি আছে গো। একে চেনা চেনা লাগছে মুখগুলোকে, দেখবে মা বাড়ি নাকি। চেনা চেনা লাগছে, ষোলো বছরে দেখছি। হ্যাঁ হ্যাঁ
পাবি পাবি আছে, যাবে হবে রে।
হ্যাঁ হবে। তো আমরা ফ্ল্যাশটা বন্ধ কর।
আমি নাই তো
তো আমরা এখন চলে এসেছি শীতলা মন্দিরে। তো যাই হোক একটু প্রণাম করে তারপর রওনা দেবো।
মা, এসো।
জুতো খুলতে হয়, জুতো খুলতে হয়।
আমি খুলি।
ওই তো ওই তো ওই তো ওই তো।
কোথায় দেবে এটা?
আয় মাথাটা খায়।
দিয়ে
আমারও দিতে ইচ্ছে করছে।
মন্দিরের
মেঘনা দেবে দিদি?
না দিয়েছে।
না আমি দিচ্ছি তো।
ওই তো তো মেঘনা দিচ্ছে। দুজনে দিলি?
না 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 আর দিও না মা।
আর দিও না, দিয়েছো তো।
এখানে পুজো হচ্ছে।
গঙ্গা জল এই বোতলে ঢালবো,
তাহলে আমার এই টাকাটা আমার হয়ে গেল।
তো বন্ধুরা আমরা চলে এসেছি এই যে সাটুইয়ে, এখনো নৌকা আসেনি আর কি, গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি আমরা। এখন যাব এপার থেকে ওপার, মানে কুমারপুর যাব। আর কত সুন্দর পরিবেশটা লাগছে দেখতে পাচ্ছ। আর ওই যে পেছন দিকে আছে মা বোনেরা সব। চারিদিকে কত সর্ষের ফুল, এইদিকে ওদিকেও আর কি, ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা এখানে খুব সুন্দর একটা ছোট্টর মধ্যে সর্ষের ক্ষেত দেখলাম। সুযোগ পাবো নাকি জানি না, কারণ পৌঁছে তারপর আসবো অন্ধকার হয়ে যাবে, সেই জন্য ভাবলাম চলো এই ছোট সর্ষের ক্ষেতটাতে একটু ভিডিও টিডিও করে নিই। তো কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? কি ভালো লাগছে না? ভালো লাগছে। আর ওই সাইডটা একটু দেখা। চ।